Finally shoot complete হয়ে, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো জানি না, ফার্স্ট টাইম যেহেতু ক্যামেরা দিয়ে শ্যুট করলাম, কীরকম কি হয়েছে কিছুই জানি না। তো এখানে একজন আছে, আসো আসো আসো। এই দেখো আমার মেকআপ আর্টিস্ট, ওই মেকআপ আর্টিস্ট এদিকে আসো। এই যে আমার মেকআপ আর্টিস্ট, তো ওই দিয়েছে এত সুন্দর লুকটা। তোমরা যদি চাও ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ইনস্টাগ্রামে মেনশন করে দেবো ওকে। তো চলো, কেমন হয়েছে না হয়েছে পুরোটা কিন্তু বলবে। আর এই দেখতে পাচ্ছ জায়গাটা সেই সুন্দর, এখানে এসেছিলাম। নেক্সট টাইম আবার শ্যুট করবো, যেহেতু আমি ফার্স্ট টাইম করেছি, আমি সত্যি আমার কোনো নলেজ নেই ফটো ওঠার, মানে এমনিই তো ফটো উঠেছি কিন্তু সেভাবে সে তো ভালো করে ফটো উঠতে পারি না। তো যেরকম করেছি কি হয়েছে আমি জানি না, তো তোমরাই বলবে। তোমাদের সাথে ফটো শেয়ার করব আমি ইনস্টাগ্রাম, তো চাইলে ইনস্টাগ্রামে তোমরা করতে পারো।